অজুর ক্ষেত্রে পায়ের মোজা থাকলে পা ব্যতীত অন্যান্য অঙ্গ ধৌত করলে পায়ের মোজা না খুলে মোজা মাসে করলে অজু হবে কিনা পায়ের মোজার উপরে মাসা করাটা গুরুত্বপূর্ণ একটা সুন্ন আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে নাই সেটা হলো আপনি পূর্ণাঙ্গভাবে অজু করেছেন হাত মুখ ধুয়ে পাও ধুয়ে মাথা মাসে করে অজু করছে অজুর পরে এবার অজু অবস্থা যদি আপনি মোজা পরেন এই মোজা পরে যতক্ষণ পর্যন্ত মোজা না খুলবেন এর মধ্যে যদি উজু ছুটে যায় আবার উজু করলে আপনি পাওটা ধোয়া লাগবে না হাত ধোবেন মুখ ধোবেন মাথা মাসে করবেন আর ওই মোজার উপরে বিজা হাত একটু উপরের অংশে মুছে দিলেই উজু হয়ে যাবে এটা একটা ছাড় ইসলামের এবং এই ছাড়টা গ্রহণ করা সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি নিজে গ্রহণ করেছে কিন্তু মোজাটার ব্যাপারে আপনার কিছুটা ইখতিলাফ আছে চামড়ার মোজা হলে কোনো কথা নাই সবার মতো জায়েজ আর কাপড়ের মোজা হলে সেটা খুব শক্ত খুব টাইট খুব মজবুত হইতে হবে যেটা পরে দীর্ঘ পথ আপনি হেঁটে যেতে পারছেন সেই ক্ষেত্রে একেবারে পাতলা পাতলা একেবারে জানাতন মোজার উপরে মাসে করলে হবে তো মোজার উপরে মাসা করাটা সুন্নত এবং এটা চব্বিশ ঘন্টা পর্যন্ত ভ্যালিডিটি থাকে যে যতবার উজু করবেন আর পাওয়া লাগবে না পূর্ণাঙ্গ মুজু যদি মোজা পরেন মোজা যদি চামড়ার হয় অথবা অনেক শক্ত কাপড়ের মোজা হয় যেটা পরে দীর্ঘ পথ আপনি হাঁটছেন সেটার উপরে মাসে করলে চলবে যদি মোজাটা খুলে ফেলেন তাহলে আবার শুরু থেকে করতে হবে নতুন করে মাসে করতে পারবেন না আবার এই চালাই করলে হবে না যে ভোর রাতে শীত লাগতেছে তাহলে মাসালা যেহেতু শুনছেন হুজুরের কাছ থেকে এবার পাও দোয়াটা ঝামেলার যাতে অন্তত বাসি ঠান্ডা পানি থেকে এখানে আপনি মোজা পরে ফেললে কি হবে না মাসা করা যাবে না যদি শোয়ার সময় মোজা পরে আবার মোজাটা সেরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি ফজরের সময় উঠে অজুর সময় মোজা না খুললেও চলবে মোজা খুলছেন অজুর সময় করে নিলেন আর মাসে করলেন সেটা কিন্তু হবে না